সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে ঘর টর গুছিয়ে নিয়েছি নিচে, যেহেতু আজকে শুক্রবার মেয়েদের স্কুল বন্ধ, তো নাস্তাটা একটু দেরি করেই বানাচ্ছি। তো ঘর দুয়ার গুছিয়ে তারপর টেবিলটাকেও সুন্দরভাবে মুছে নিলাম। মুছে তারপর এখানে আমি রুটি পরোটা এগুলো ভেজে নিচ্ছি, তারপর আর কি নাস্তা করব। এখন প্রায় সাড়ে নয়টা বাজে। তো আজকে নাস্তা করতে করতে দশটা বেজে গিয়েছে, কারণ শুক্রবারে তো মেয়েদের স্কুল বন্ধ থাকে, তো এত তাড়াহুড়া নেই। তো ওরা ঘুম থেকে অনেক দেরিতে উঠে, অনেক সময় এগারোটার দিকে উঠে আর কি শুক্রবারে। তো তার জন্যই আর কি দেরি করে নাস্তাটা বানাচ্ছি। টা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এখন আমি চুলাতে চা বসিয়ে দিয়েছি। আবার আরেক পাশে আমার ছেলের জন্য ওটস রান্না করছি। তো ওটসটা খেজুর দিয়ে ফ্রুট দিয়ে খাওয়াই, কলা আর কি, কলা হলে কলা, আপেল হলে আপেল আর কি পিউরি করে। তো আর ফর্মুলা দুধটা কিন্তু ডাক্তার ওকে বন্ধ করে দিয়েছে, কারণ ওর প্রচুর ঠান্ডা লাগে, ওই ফর্মুলা দুধ থেকেই নাকি এই সমস্যাটা হয়। তো ডাক্তার বলল যে এটা বাদ দিয়ে দেন, তা না হলে কিন্তু ও সুস্থ হবে না। ও এটাতে নাকি বেশি ক্ষতি হয়ে গেছে, যেহেতু আমি ওকে ছোটোবেলাতেই এটা দিয়েছি, ছয় মাস বয়সের আগ থেকেই, মানে যখন থেকে আর কি ও পৃথিবীতে আসতে তখন থেকেই আর কি এই ফর্মুলা দুধটা দেওয়া হয়েছিল ওকে। তার জন্যই আর কি বেশি সমস্যা হয়ে গেছে, ওর ঠান্ডার নিউমোনিয়ার ভাবটা চলে এসেছে। তো তো আমরা অফ ক্যামেরায় নাস্তা করে আবার চুলাটাকেও মুছে নিলাম রান্না করার আগে। আর রান্না করা তো এখন আর কি রুটি বানিয়েছি, যেই আর কি আটাগুলো পড়েছে ওইটাই মুছে নিলাম, কারণ আমি তো মাটির চুলায় রান্না করব। তো এখানে কিছু কলইয়ের ডাল ভেজে নিয়েছি, কারণ কলইয়ের ডালটা কাঁচা নিয়ে আসছিল, এটা ভাজে না, তার জন্য একটু হালকা একটু ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। তো ব্লেন্ডারে গুঁড়া করে তো এরকম একটা কন্টেনার ভরে তারপরে আর কি রেখে দিলে দুই তিন দিন রান্না করে খাওয়া যাবে। তো আজকে তো মাছের মাথা দিয়ে না, মাছ দিয়ে রান্না করব, মাথা দিয়ে না। তো সিম রান্না করব। এইখানে এক কেজি সিম নিয়ে আসছে। তো সিমগুলো কিন্তু ক্ষেতের সিম না, এটা মানে একটা লোকের বাসায় আর কি সিম গাছগুলো লাগিয়েছে, কোনো সার টার ছাড়া। আর রান্না করার পর সিমগুলো এত বেশি মজা লেগেছে, এই সিমগুলো কিন্তু আর কি খাওয়ার পরে আমি আর কি ভিডিওটা আপলোড দিচ্ছি। তো অনেক ভালো লেগেছে। বাজারের সিমগুলো তো কীরকম যেন একটা গন্ধ লাগে, কারণ ওইখানে অনেক সার টার ব্যবহার করা হয়। দিয়ে সিমগুলো খেতে অনেক ভালো লেগেছে। তো এক কথায় এটা দেশি সিম আর কি। তো এখানে আমি আবার মশলাগুলো শেষ হয়ে গেছে, তো মশলাগুলো আর কি আমি ভরে নিচ্ছি, কারণ আমি তো একদম দেড় বছর এক বছরের জন্য মশলাগুলো গুঁড়া করে নেই, হলুদ মরিচ যে কোনো মশলাই আর কি। তো এগুলাই আর কি ভরে নিচ্ছি। বড় কন্টেনার থেকে ছোট আর কি মশলাদানির মধ্যে সবগুলা নিয়ে নিচ্ছি। তো নিয়ে সব কিছু গুছিয়ে তারপর বাহিরে রান্না করতে যাব, কারণ মাটির চুলায় রান্না করতে গেলে তো সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আর কি বসতে হয়। তো মাটির চুলার রান্না কিন্তু আবার তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা দিয়ে আরেকটা কাটবেন, রেডি করবেন, এইরকম কিছু হয় না, কিন্তু সব কিছু রেডি করে কেটে কুটিয়ে নিয়ে বসতে হয় আর কি। তো আমি একটা থালির মধ্যে সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছি বাহিরে নেওয়ার জন্য। তো সব কিছু নিয়ে তো বসে পড়েছি। ভাতটা কিন্তু আমি আগেই চুলাতে বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, এখন আর কি ভাতটাকে নামিয়ে নিব। তো এখানে আবার ডাল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে পাঙ্গাস মাছ দিয়ে ডালটা রান্না করব। তো সুন্দরভাবে আমি মাছটাকে আগে ভেজে নিব। তো মাছ ভেজে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা হয়। কলইয়ের ডালটা মাছের মাথা দিয়ে, যে কোনো মাছের মাথাই হোক সেটা, তারপর আপনার যে কোনো মাছ দিয়ে রান্না করলে আর কি ভালো লাগে। তো এখানে রান্না করতে করতে ওর আব্বু আবার কিছু মাছ নিল, তেলাপিয়া মাছ। তো এই মাছগুলো নিয়ে আসলো নিচে থেকে আর কি। তো আমাদের এখানে একটা সুবিধা আছে, যে কোনো সবজি, তারপর ফ্রুট, মাছ এগুলো বাসায় বিক্রি করতে আনে। তো এগুলা কিন্তু সুবিধা মতো বাসা থেকেই নেওয়া যায়, আর বাজারে যেতে হয় না। এখানে শুধু পুকুরের মাছ না, সাগরের মাছও কিন্তু বাসায় বিক্রি করতে আনে, সুবিধা মতো আর কি পাওয়া যায়। সুন্দর করে টাটকা টাটকা একদম সাগর থেকে তুলে নিয়ে আসে এরকম মাছও পাওয়া যায়। তো এখানে আমি ডাল রান্না করার জন্য রসুন কুচি আর কি লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচিও ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, তারপর আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে তারপর আর কি গুঁড়া মশলাগুলো অ্যাড করলাম, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। আর এখানে তো ডাল রান্না করব, তার জন্য আমি কোনো শুকনো মরিচ গুঁড়া আর কি অ্যাড করব না, কারণ আমি ডাল রান্না করার সময় কাঁচামরিচ দিয়ে আর কি জালটা ই করি আর কি, জালটা দিই কাঁচামরিচের জাল, গুঁড়া মরিচের জাল দিই না। তো ওই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যে গেছে। তো এখন আমি ডাল রান্না করার জন্য আর কি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তো পানিটা ডাবল দিয়েছি, কারণ পানিটা অর্ধেক জাল করার পরে আমি ডালের যে গুঁড়া করে রেখেছি ওইটা দিব। তো এই তো আমার পানি কিন্তু অর্ধেকটা প্রায় শুকিয়ে এসেছে। তো এখন আর কি এই ফুটে উঠেছে সে খুব সুন্দর করে। এই ফুটার মাঝখানে আমি ডালগুলো ছেড়ে দিব আর সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। অনেকে দেখি যে পানিতে গুলিয়ে তারপর দেয়, তো ওই রকমের থেকে আমার এরকমই ভালো লাগে। তো আমার আম্মু ও দেখতাম যে এরকম করেই রান্না করতো, যে যখন আর কি খুব সুন্দর করে পানিটা ফুটে ওঠে তখন ওই মাঝখানে ডালগুলো দিয়ে দেয়। তো ডালের গুঁড়া দিয়ে তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। একসাথে সবগুলো দিয়ে ঢেলে দিলে কিন্তু আবার দলা ধরে যায়, মানে অল্প অল্প করে দিতে হয় আর কি।
তো এই তো আমার ডালটা কিন্তু অনেকটাই ফুটে এসেছে। তারপর আমি আর কি এখানে বেজে রাখা মাছগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো আস্ত দিইনি, কিন্তু ভেঙে দিলে ডালটার সাথে মাছ সুন্দরভাবে মিক্স হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমি সুন্দরভাবে আর কি যেটা একটু বড় বড় আছে ওইটা আবার যে চামচের সাহায্যে ভেঙে নিলাম। তো এই তো ডালটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আবার কিছু ধনে পাতা কুচি দিয়ে তারপর ডালটাকে নামিয়ে নিব। এই তো আমার ডাল হয়ে গেছে, কলের ডাল। এই ডালটা একদম এরকম করে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কত মজা লাগে। তো এখানে আবার সিম রান্না করব। তো সিমটাকেও দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে সিম রান্না করছি। তো আবার সাথে একটু টমেটোও দিয়েছি। তো সিমটাও কষানো হয়ে গেছে, এখন ঝোল অ্যাড করে দিলাম। তো এই তো সিম রান্না হয়ে গেছে। এখন আবার মেয়েদের জন্য মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, কোরমার মতো আর কি। তো কোরমাও না রোস্টও না, এটাই একরকম আমার যেরকম ভালো লাগলো এরকম আর কি করছি। তো মুরগির মাংসের মধ্যে আমি সামান্য একটু মরিচ গুঁড়া মেখে তারপর মুরগির মাংসটাকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে তারপর আর কি রান্না করব। তো মুরগির মাংসটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর বেশি করে পেঁয়াজ কুচিও ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন বাটা, তারপর নারিকেল বাটা, বাদাম বাটা দিয়ে তারপর কিছুক্ষণ ভেজে নিব। এতে করে আর কি বাদাম বাটার যে কাঁচা গন্ধ, আদা রসুনের যে কাঁচা গন্ধ, এটা চলে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে তারপর মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিলাম। তো এইখানে কিন্তু আর কোনো কিছু দিব না, আর স্বাদ মতো লবণ, মানে কোনো মশলা আর অ্যাড করবো না, হলুদ গুঁড়া বা ধনিয়া গুঁড়া এগুলো কিছুই দিব না। তো মশলাটার মধ্যে আবার আমি কিছুক্ষণ কষিয়ে এখানে টক দই দিয়ে দিলাম। তো এই তো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন বেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। তো এই মুরগির মাংসটা এইভাবে রান্না করার পর অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। তো মেয়েরা বলছিল যে আজকে শুক্রবার বিরিয়ানি রান্না করো। তো আমি বললাম যে না, আজকে বিরিয়ানি করব না, আজকে তোমাদের মুরগির মাংস সুন্দরভাবে আর কি রোস্টের মতো করে বানিয়ে দিব আর সাদা ভাত রান্না করব। যেহেতু টাটকা সিম নেওয়া হয়েছে, ওর আব্বু বললো সিম দিয়ে চিংড়ি মাছ রান্না করো, ভালো লাগবে আর কি খেতে। তো তার জন্যই আর কি আজকে এই বিরিয়ানিটা রান্না করা হলো না। তো এই তো আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিয়ে তারপরে খুবই অল্প পরিমাণে পানি দিয়ে তারপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আর কি ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ। তো নামানোর আগ দিয়ে আমি এক চা চামচ চিনি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে তিন মিনিটের মতো আর কি দমে রেখে দিব।
ওই তো তিন মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও ভীষণ মজা হয়েছিল আর কি। এই মুরগির মাংস কোরমা বলেন আর রোস্ট বলেন যেইটাই বলেন, মানে আমি আমার মতো রান্না করলাম যেরকম পেরেছি এরকম আর কি। রোস্টও কিন্তু রান্না করতে পারি, কিন্তু এটা রোস্টও না আবার কোরমাও না, এইটাই একটা মানে রেসিপি, চিকেন রেসিপি আর কি। তো সব কিছু রান্না করা হয়ে গেছে। তারপর আর কি আমি মাছগুলো কেটে নিচ্ছি, কারণ মাছগুলো নেওয়া হয়েছে অনেকক্ষণ হয়ে গেল, তো তারপর নষ্ট হয়ে যাবে আর কি। কিন্তু এতক্ষণে কিন্তু নষ্ট হয়ে যেত, যে দেখতেছি যে মাছগুলো নরম না, একদমই শক্ত রয়ে গেছে। আর মাছগুলো খুব সুন্দর ছিল। এটা কালো, আমি বললাম যে মাছগুলো কালো কেন, পরে দিয়ে ওরা বললো যে এটা কিন্তু ওই এইখানে কোন এলাকার নাম যেন বললো, তো ওইখানকার মাছ, তো এটা পুকুরের মাছ আর কি, চাষের না। তো মাছগুলো কেটে আমি অনেকক্ষণ আর কি হাঁড়ি যে মাঝে যে জালিটা ওটা দিয়ে যে ডলে নিয়েছি। তো এটা কিন্তু আবার রান্না করার পর সময় আরও ডলতে হবে। তো এখন তাড়াতাড়ি করে একটু করে ডললাম আর কি, ডলে প্যাকেট করে রেখে দিব, আজকে আর রান্না করব না। কাজ প্রায় শেষ, এখন আর কি ফ্রেশ হয়ে নেব। তো ফ্রেশ হয়ে এখানে দুপুরে খাবার খাওয়ার জন্য চলে এসেছি। তো এই তো এখানে চিমের তরকারি, মুরগির মাংস আর ডাল, তো এগুলো দিয়ে দুপুরের খাবারটা শেষ করে নেব। তো আজকের ভিডিওটা লম্বা করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।